বলতে বলছে একটা আধটা করে হতে পারে, কিন্তু প্রত্যেকটা প্লেটে একটা করে ডিম খারাপ দিয়েছে, একটা করে ভালো দিয়েছে।
নীল আকাশ, সঙ্গে সবুজের গালিচা বেছানো ধানের জমি, মাঝে মধ্যে কোথাও দিয়ে বয়ে যাওয়া সেই ছোট্ট সরু খাল, সেখানেই আমার বাড়ি। শিয়ালদা স্টেশন থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে। অনেক কষ্টের সহিত যেখানে লোকালে চেপে আড়াই ঘন্টা সময় অতিবাহিত করে শিয়ালদা স্টেশন পৌঁছাতে হয়। পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশন। আজ আমাদের গন্তব্য উত্তর সিকিম। মনে প্রচুর আনন্দ নিয়ে আমরা ছুটে চলেছি। যাব আমরা teesta torsa express ধরে। প্রথমে পৌঁছতে হবে এনজেপি, ওখান থেকে গ্যাংটক।
এখন বাজে ঘড়িতে দুপুর দুটো। আমরা এইমাত্র শিয়ালদা স্টেশন এসে পৌঁছেছি। আমরা যাচ্ছি আজকে এনজেপি teesta torsa express তেরো নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। ব্যাগগুলো নিয়ে এবার যেতে হবে।
আজ কিন্তু আমরা আর একা নই, আমাদের সঙ্গে আরও ছজন মিলে মোট আমরা নজন চলেছি উত্তর সিকিম। teesta torsa express শিয়ালদা থেকে কখন ছাড়ে, এনজেপিতে পৌঁছায় কখন, যেতে সময় লাগে কতক্ষণ, আর সঙ্গে আমাদের জার্নিটাই বা কেমন ছিল, সব কিছুই আমি আপনাদের সামনে তুলে ধরবো আজকে।
এখন ঘড়িতে দুটো দুটো বেজে কুড়ি মিনিট হয়েছে। আমরা ট্রেনে উঠে পড়েছি। আমাদের সিট নাম্বার হচ্ছে সাতান্ন আটান্ন উনষাট।
এটি হলো ট্রেনের বাথরুম। একদিকেই দুটি ইন্ডিয়ান একসঙ্গে ছিল, অপরদিকে ওয়েস্টার্ন। কোচটা পুরনো, তাই বাথরুমের কন্ডিশনও পুরনো স্টাইলে।
ওই মামাম যাবে, চলো। তোমাকে জল দিয়ে দেবো, চলো। জল দিয়ে এসে উপরে উঠে তুলে দেবো। ট্রেন ছাড়তে আর মাত্র দশ মিনিট বাকি আছে। সকালবেলা সেই বাড়ি থেকে বেরোনো হয়েছে, সেভাবে কিছু খাওয়া হয়নি বলে যে যার মতো করে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমাদের এখনো খাওয়া জিনিসগুলো বেরোয়নি, বেরোবে ট্রেনটা ছাড়ুক তারপরে।
কিন্তু তুমি মোবাইলে কি খুঁজছো?
সাপ দেখাবে আমাকে।
আরো পেছনে পেছনে আরো সাপ দেখাবে।
কই আমাদের সাপ দেখলে তুমি হয়ে যাবে।
এই যে সে কেকের মধ্যে কি খুঁজে যাচ্ছে মনে হয়।
কি খুঁজে খুঁজে ফেলছে মনে হয়, বেছে বেছে ফেলছে সে।
সবার সঙ্গে গল্পগুজব আড্ডা দিতে না দিতেই বিকেল তিনটে নাগাদ ট্রেন ছাড়ল তেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে। শুরু হলো আমাদের এনজেপি যাত্রা।
ও ট্রেন একদম রাইট টাইমে ছেড়েছে। এখন ঘড়িতে বাজে বিকেল তিনটে।
হুম।
আমরা দলবল নিয়ে সবাই চলেছি। প্রতিবারে আমরা তিনজন যাই, আমি, আমার হাজবেন্ড আর আমার মেয়ে। কিন্তু এবারে আছে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে সবকিছু মিলেমিশে মোট নজন।
নজন।
আনন্দটা আশা করি ঠিক সেরকম নগুণই হবে।
বাটি লাগবে?
না মাসি,
ওর মধ্যে মিশাবে কি করে?
ঠোঙা নাও না, ওই তো ঠোঙা নিয়ে মনে হয়।
ঝুড়ি ভাজা।
চানাচুর তো মুড়ি ভাজা।
হ্যাঁ না,
আমাদের লাঞ্চ হচ্ছে বিকেল তিনটের সময় চানাচুর মুড়ি। বাড়ি থেকে সবাই কিন্তু সেই সকালবেলা আটটার সময় খেয়ে বেরিয়েছি।
হুম,
সে খাওয়ার আর এতক্ষণ পেটে থাকা সম্ভব না, প্রচন্ড খিদে পেয়েছে।
পেটে আর নেই, সব হজম হয়ে গেছে। ও তো ঠোঙা নিয়ে নাও, ঠোঙা।
ছাতা জুতো খড়ম।
এ নাও। এখন ঘড়িতে বাজে বিকেল চারটে। প্রথম স্টপেজ ঢুকছে নৈহাটি জংশন, যেখান থেকে ট্রেন ছেড়েছে তারপরেই ফার্স্ট স্টেশন।
এই ট্রেনটি বিকেল তিনটে নাগাদ শিয়ালদা স্টেশন থেকে ছাড়ে, এনজেপিতে পৌঁছায় রাত্রি দুটো থেকে আড়াইটার মধ্যে। তাই আপনাদের যাত্রা যদি উত্তর সিকিম হয় অথবা সান্দাকফু কিংবা পেলিং ডিস্ট্যান্সে এই সমস্ত জার্নি করার জন্য এই ট্রেনে যাওয়া ভীষণ সুবিধাজনক, কারণ অন্যান্য যে ট্রেনগুলি রয়েছে সেগুলি এনজেপিতে পৌঁছায় সকাল ছটার পর থেকে। তাই এই ট্রেনে গেলে আপনারা অনেক আগেই গন্তব্যে পৌঁছতে পারবেন।
লুকোচুরি হচ্ছে। আমাদের পয়সা লাগবে না, আমাদের রেস্টুরেন্ট আছে, সরকারি রেস্টুরেন্ট আমাদের।
সরকারি রেস্টুরেন্ট।
সরকারি রেস্টুরেন্টে নাকি
হ্যাঁ, আর এনেছি
এইমাত্র নৈহাটি জংশন থেকে ট্রেন ছাড়লো। এখানে পাঁচ মিনিট দাঁড়িয়েছিল, ঢুকেছিল তিনটে তিপ্পান্নয় আর ছাড়লো তিনটে আটান্নতে।
আমি ভয়ে মিষ্টি খাই না, যে কোমরে একবার যা লেগেছিল।
মিষ্টি খেয়ে
না না, ওইটা পর
কিছু হবে না মিষ্টি।
আর মিষ্টি খেয়ে তো কোমরে লেগেছে।
কানে বোঝা তুলতে গিয়ে।
ও আর কি হবে? লাড্ডু?
ট্রেন গাড়ি দাঁড়াও, ট্রেন গাড়ি
ট্রেন গাড়ি দাঁড়াও,
এই এই তো স্যানিটাইজার, এটাই
আস্তে খাও, আস্তে বসে খাও, পড়ে যাবে।
এই এই
চলে এসো। আর কি হবে?
মুড়ি খাওয়ার পরে এখন চলছে মিষ্টি খাওয়ার পর্ব।
আর মিষ্টি এই যা থাক না।
খেয়ে খালি মিষ্টি খেতে পার।
নৈহাটি ছেড়ে আসার পরেই আমরা পেরোলাম গঙ্গা নদীর ওপর থেকে। বর্ষা প্রায় আসে আসে ভাব, তাই এমন সময় গঙ্গার জলও অনেকটাই বেশি।
আর মিষ্টি খাওয়ার পরে চলছে এবারে শশা খাওয়ার পর্ব।
হুগলি ঘাট।
ছাল সমেত শশা, সবসময় বাড়িতে ছাল ছাড়িয়ে খাওয়া হয়।
একদম ধোয়া ছিল, ধুয়ে নিয়ে এসেছি, যা আরেকটু যাতে খাওয়া যাবে। কাগজ
পাশের সিট ফাঁকা আছে বলে এখনো আমাদের বাচ্চাগুলো সেই সিট দখল করে বসে আছে। যেন মনে হচ্ছে পুরো কোচটাই ওদের হলে ভালো হতো খুব। এই কটা সিটে ওদের কম পড়ছে।
পড়ে যাবে, এটা পড়ে যাবে।
আরেকজন কোথায়? সে ঝুলনা খাচ্ছে ওপরে উঠবে।
এই তো
উপরে উঠতে চেষ্টা করছে।
হুম, কিন্তু উঠতে পারছে না, তাই তো?
হুম, লেগে যাবে বাবু। একটু আগে চারটে বারোতে আমরা পেরিয়ে এলাম গঙ্গা নদীর ওপর থেকে, আর এখন ঢুকছি চারটে কুড়ি বাজে, ব্যান্ডেল জংশনে ঢুকছে। স্পিড মোটামুটি এখনো পর্যন্ত ঠিক আছে, জানি না কতক্ষণে পৌঁছবে, শেষ পর্যন্ত পৌঁছালে তারপরেই বোঝা যাবে।
এই ট্রেনের তবে একটা অসুবিধেও আছে, এখানে কোনো রকম প্যান্ট্রি কার নেই। তবে ট্রেনের মধ্যে অনেক হকার ওঠে, যেখানে চা, চিপস, চকলেট থেকে রাতের ডিনার সমস্ত কিছুই পাবেন। একসঙ্গে অনেকে মিলে গেলে এটাই মজার, সবার সঙ্গে আনন্দ, আড্ডা, গল্প করতে করতে কখন যে সময় চলে যায় ঘন্টার পর ঘন্টা বোঝাই যায় না। আরও বিশেষ করে যখন ফ্যামিলি নিয়ে বেরোনো হয়, ছোট বাচ্চাগুলোর এই আনন্দ মনে রাখার মতো। ওদেরকে দেখে আমাদের ছোটবেলাগুলো খুব বেশি করে মনে পড়ে।
এইমাত্র পাঁচটা ছাব্বিশে আমরা নবদ্বীপ ধাম স্টেশন ছেড়ে যাচ্ছি। নেমে মায়াপুর তো যেতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু আজকে গন্তব্য যেহেতু অন্যদিকে, আবারও কোনোদিন আসা হবে হয়তো, বাকিই থাক। সব যদি একসঙ্গে হবে তাহলে পরের বার কোথায় ঘুরতে যাওয়া হবে।
চকলেট খেতে নেই, চকলেট খেয়ে দাঁতে পোকা লেগে যাবে সব, একটা দাঁত থাকবে না, এমনি দাঁত
চকলেটটা বের করতে গেলে।
বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চলল, সূর্যি মামা গেছে অস্তাচলে। এরপরে বাইরের এই সবুজ দৃশ্য আর আমরা দেখতে পাবো না।
ইস, গরুগুলো চিকচিকা খেয়ে নিচ্ছে রে,
কি অবস্থা!
ইস, এইভাবে পিতে আমরা প্রত্যেকটা দিন।
এইমাত্র যে আপনাদেরকে দেখালাম প্লাস্টিকের স্তূপ, আমার জীবনে প্রথম দেখা এত বড় প্লাস্টিকের স্তূপ। দেখে সত্যি কষ্ট হচ্ছে যে পৃথিবীটা আমরা নিজেরাই নিজেদের হাতে কিভাবে ধীরে ধীরে নষ্ট করে দিচ্ছি, যার জন্য খেসারত দেবে ভবিষ্যৎ প্রজন্ম, নিউ জেনারেশন। তাদেরকে এটাই হচ্ছে আমাদের তরফ থেকে গিফট।
ট্রেনের মধ্যে অনেকক্ষণ বসে থাকার পর মাঝে মধ্যে এই গেটে এসে একটু দাঁড়াবেন। এই মিষ্টি হাওয়া, সঙ্গে বাইরের এই উন্মুক্ত প্রকৃতি দেখতে ভীষণ ভালো লাগবে। তবে অবশ্য সাবধানে দাঁড়াবেন।
পঁচিশ টাকা একটু আগে নিলাম না, দুটো দুটো নিলে পঁচিশ, একটা পঁচিশ টাকা দিয়ে গেল। আপনাকে একটা একটা দেন, একটা দেন, দুটো খাবো কি করে? গা পা ধুতে হবে।
পাপড় পাপড় ভাজা নেবে, পাপড় ভাজা খাবে, চালে আসুন। আর দেবো, আর দেবো, আর দেবো।
এখন আমরা কাটোয়া জংশনে ওয়েট করছি, ট্রেন কিছুক্ষণ পরে ছাড়বে। এখান থেকে ঝালমুড়ি নিয়েছি, সবাই মিলে এখন ঝালমুড়ি খাওয়া হচ্ছে। ঘড়িতে বাজে এখন সন্ধ্যে ছটা পাঁচ।
এক দুই তিন চার পাঁচটা।
আমি আমি আমি
হ্যাঁ হ্যাঁ, ওই তো দুটো আর এই তিনটে, এটা আলাদা আমাদের। কুড়ি টাকার চানা মুড়ি একজন খেলেও হবে না।
কুড়ি টাকার মশলা মুড়িতে মশলা খুঁজে পাওয়া যাচ্ছে না, শশা কই দেখতে পাচ্ছি না, দু একটা ছোলা আর শুধু তেল বেশি, যা খেলে কোলেস্ট্রল বাড়বে।
আর সেই জন্য তো ভেজ, আর সেই জন্য তো সেই জন্য ভেজ হচ্ছে একশো দশ।
রাতে খাবার কি কি অর্ডার দেওয়া হয়েছে বাবনদা? হ্যাঁ
ও রাতে খাবার অর্ডার দেওয়া হয়েছে ভেজ, ভেজ মিল, আর হচ্ছে নন ভেজ ওই ডিম দেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা।
তো চার্জেসও ভালোই লাগছে দেখে, যে ভেজ হচ্ছে একশো দশ আর ডিমের জন্যে একশো তিরিশ, ঠিক আছে, আর চিকেন একশো ষাট।
আর মা চিকেন বলছে একশো ষাট, দু পিস থাকবে।
তাই এবার থালিটা আসুক, আসার পরেই বুঝতে পারবো যে খাবারের পরিবেশনটা কেমন করছে আর কি, ঠিক আছে, আসার পরে আবার বলবো। সব থেকে কম
ট্রেনে যদিও প্যান্ট্রি কার নেই, তবুও খাবারের অর্ডার নিয়ে গেছে, ওরা খাবারটা ঠিকঠাক সময়ে সার্ভ করে দেবে। এছাড়াও ট্রেনে মশলা মুড়ি, চা, সিঙ্গাড়া, কফি সব কিছু অ্যাভেলেবেল আছে। খাবার দাবার নিয়ে কোনো রকম সমস্যা হবে না। আর যদি নিজেরা বুক করে নিতে চান তাহলেও নিতে পারেন অনলাইনে, না হলে মালদা টাউনে নেমে ওখান থেকেও ডিনারটা নিয়ে নিতে পারেন।
আটটা বাজতে দশ মিনিট বাকি, আমাদের ডিনার সার্ভ করে দেওয়া হয়ে গেছে। ভেজ আর ডিম দুরকম করে নেওয়া হয়েছে, সবার এক প্লেট ভেজ আর এক প্লেট ডিম, মোট ছটা এখানে আছে। এরপরে চটপট ডিনার সেরে ঘুমোতে হবে।
একটু ম্যাজিক হচ্ছে।
ডিনারে তিন প্লেট ডিম নেওয়া হয়েছিল, তার মধ্যে একটা প্লেটে দুটো করে ডিম ছিল, তার মধ্যে একটা ডিম ভালো একটা ডিম খারাপ। তিনটে প্লেটে একই রকম ভাবে বলতে বলছে একটা আধটা করে হতে পারে, কিন্তু প্রত্যেকটা প্লেটে একটা করে ডিম খারাপ দিয়েছে, একটা করে ভালো দিয়েছে।
এই ট্রেনে যেহেতু প্যান্ট্রি কার নেই, তাই রাতের খাবারের একটা সমস্যা হয়। আমাদের ক্ষেত্রে হয়েছিল রান্না করা ডিমের তরকারি পচা দিয়েছিল। এই হকারদেরকে ধরার মতো আপনি সুযোগও পাবেন না, কারণ এরা খাবার সার্ভ করে নেমেই যায়। তাই পারলে আপনারা রাতের জন্য খাবার বাড়ি থেকে নিয়ে আসবেন, অথবা স্টেশনে নিজে নেমে নিজে হাতে কিনে নিয়ে উঠবেন।
যে ঘুমিয়ে পড়েছি।
নামছিস কেন? শুয়ে পড়ে বাবার কাছে শুয়ে পড়ে।
Good night. এখন ঘড়িতে বাজে আটটা পঁয়ত্রিশ, আমরা খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়েছি। রাত্রি দুটো দশে আমরা পৌঁছাবো এনজেপি, তাই বেশি দেরি না করে ঘুমিয়ে পড়ি, কারণ রাত দুপুরে উঠে নামতে হবে যে।
বাবা পা তুলে বসো, পা তুলে, পা তুলে শুয়ে পড়ো।
তুই কোথায় যাচ্ছ?
আমি আসছি।
শোনো, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়ো বাবা।
মাঝরাত্রিতেই বাচ্চাগুলোকে তুলে নিয়ে তৈরি হতে হয়েছে বাধ্য হয়ে। আধো আধো ঘুমে কচিকাঁচাগুলো ভীষণ বিরক্ত হচ্ছে, ঘুম ওদের সম্পূর্ণ হয়নি তো। ট্রেন একদম ঠিকঠাক সময়েই রাত্রি দুটো পনেরো নাগাদ এনজেপি স্টেশন পৌঁছে গেল। পাঁচশো বিরাশি কিলোমিটারের যাত্রাপথ এখানেই সম্পূর্ণ হলো। আপনাদের যদি জার্নি পরে থাকে তাহলে এনজেপি স্টেশন লাগোয়া কোনো হোটেল নিয়ে ঘন্টা দুয়েকের জন্য বিশ্রামও নিতে পারেন। আশেপাশে অনেক হোটেল আছে।
এখন ঘড়িতে বাজে দুটো সাতচল্লিশ আর আমরা এইমাত্র ট্রেন থেকে নেমেছি। এরপরে গাড়ি নিয়ে গন্তব্যে রওনা দিতে হবে। ভোর এখনো হয়নি, মাঝরাত থেকে উঠে নামার জন্য প্রস্তুতি।
স্টেশনের একদম বাইরেই রয়েছে গাড়ির স্ট্যান্ড। এখান থেকে প্রয়োজন মতো গাড়ি নিয়ে পৌঁছে যান আপনার গন্তব্যে। শেয়ার এবং রিজার্ভ দুরকম গাড়ি এখান থেকে অ্যাভেলেবেল। আজ আসি, ফিরছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন আর সবসময় মনের কথা শুনে চলবেন।